আসসালামু আলাইকুম। থ্রি পিসের বেঁচে যাওয়া কিছু টুকরো কাপড় দিয়ে আজকে এই সুন্দর নিমাটি তৈরি করে দেখাবো। ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। নিমাটি আমি তৈরি করব লম্বায় 24 ইঞ্চি এবং বডি 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি বডির জন্য 5.5 ইঞ্চি করে তিনটি টুকরো কাপড় নিব আর লম্বা 24 ইঞ্চি নিব। তো আমি এখানে মাঝখানে এক কালার কাপড় ইউজ করব আর দুই পাশে প্রিন্টের কাপড়টাই থাকবে। এক কালার কাপড়টি মাঝখানে রেখে দুই পাশে প্রিন্টের কাপড় রেখে সেলাই করে নেব। আমার হাতের দিকে একটু খেয়াল করবেন কিভাবে আমি ভাঁজ করি। দেখুন, প্রিন্টের কাপড়টাকে ধরে এভাবে ভাঁজ করব, তারপর অপর পাশের কাপড়টাকে এভাবে ধরে ভাঁজ করে একটি পিন লাগিয়ে নেব। পিন লাগালে হবে কি, আপনার ভাঁজটা আর এলোমেলো হবে না, গলা কাটিং করতে সুবিধা হবে। তো আমি আবার একটি ভাঁজ দিয়ে দুটি ভাঁজে ভাঁজ করব, ভাঁজ করে গলা এবং হাতার মোহরি কাটিং করে নেব। এটা আমার সামনের পার্টের ডিজাইনটা, তো আপনারা ভালো করে খেয়াল করবেন তাহলে শিখতে পারবেন। তো গলা আমি 1.5 ইঞ্চি, লম্বা 3.5 ইঞ্চি করে মেজারমেন্ট করে নিয়েছি আর হাতা 5.5 ইঞ্চি মেজারমেন্ট করে নেব, তারপরে কাটিং করে নেব। তো আমি নিচের দিকে একটু রাউন্ড শেপ করে কাটিং করে নেব, তারপর আপনাদের মেলে দেখাচ্ছি ডিজাইনটা আসলে কেমন হয়েছে। তো আমি সামনের পাটে একটি ফুল দিব, আর পিছনের পাটটা আমি দেখাবো না, কারণ আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। পিছনের পাটটা আমি সোজাসুজিভাবে কাটিং করে শোল্ডারের সাথে অ্যাড করে দিব, তারপর দুই সাইডে সেলাই করে দিব। মূলত আমি সামনে ডিজাইনটা দেখানোর জন্য ভিডিওটি বানিয়েছি। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি এখন সুতার সাহায্যে একটি বাটন দিয়ে ফুলটি লাগিয়ে দেব। এখন আমার নিমাটি একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।